ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ ইরান। হামাসের প্রধান ইসমাইল হানিয়া, হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ ও ইসলামী বিপ্লবী গার্ডের কমান্ডারদের হত্যার প্রতিশোধ হিসেবে এই হামলা চালানো হয়েছে। এক অক্টোবর বাংলাদেশ সময় রাত সাড়ে দশটার পর ইসরায়েলকে লক্ষ্য করে দ্বিতীয়বারের মতো প্রায় দুইশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে তেহরান। ইসরায়েলের জরুরি সেবা সংস্থা এমডিএ বলেছে, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েল জুড়ে দুইজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। এমডিএ আরও বলেছে, নিরাপদ আশ্রয়ের জন্য দৌড়ানোর সময় পড়ে যাওয়ার কারণে আরও কয়েকজন সামান্য আঘাত পেয়েছে, তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। বুধবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এক বিবৃতিতে বলেন, ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ছিল আত্মরক্ষামূলক একটি কাজ। এ কারণে গাজা ও লেবাননে হামলার জন্য ব্যবহৃত সামরিক স্থাপনাগুলোকেই কেবলমাত্র লক্ষ্যবস্তু করা হয়েছে। তিনি আরও বলেন, গাজায় যুদ্ধবিরতির পরিবেশ পেতে আমরা প্রায় দুই মাস ধরে প্রচণ্ড সংযম অনুশীলন করার পর এই পদক্ষেপ নিয়েছি। ইসরায়েলকে হুঁশিয়ারি করে তিনি বলেন, ইসরায়েল যদি হামলার জবাব দেওয়ার চেষ্টা করে তাহলে আমাদের প্রতিক্রিয়া আরও শক্তিশালী এবং আরও কঠোর হবে। এদিকে ইরান ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা চালানোর কারণে আনন্দ উল্লাস করেছে কিছু ফিলিস্তিনিরা।